আছে, বোনরা আছে, খাস করে যে বোনেরা আছে তাদের জন্য বলবো, তাদের জন্য আর্মিতে অনেক ভালো ভালো পোস্ট আছে, ইভেন ফিউচারে যেগুলো ক্রিয়েট হবে। তো যারা গার্জেন আছেন তাদেরকেও বলবো আপনারা এই দিকটাতে একটু ঝুঁকাবেন, because এখনকার দিনে বুঝতেই পারছেন আপনি ভালো একটা চাকরি পেয়েছেন বা আপনার ছেলে মেয়ে একটা ভালো চাকরি পেয়েছে, কদিন পরে দেখবেন একটা সুগারে বা থাইরয়েডে একটা অ্যাটাক হচ্ছে। তো আপনি চাকরি পেলেন কিন্তু আপনার শরীরে সাথ দিচ্ছে না, আপনার শরীরই যদি ফিজিক্যালি ফিট না থাকে তো আপনি ওই চাকরি বা মানসিকভাবে শান্তি পাবেন না। তো সেই দিক থেকে এই যে কর্মসংস্থানটা আর্মি বলুন না বাকি যে আদার সোর্সগুলো আছে এগুলোর দিকে যদি যান আপনি ফার্স্ট অফ অল আপনার ফিজিক্যালটাকে মেনটেন করতে পারবেন, আর ফিজিক্যালি মেনটেন মানে আপনার বাকি সব খুব ভালো যাবে।
আমি নবদ্বীপে বাড়ি হলেও নবদ্বীপের আশপাশে আমার বন্ধু বা ভাইদের ডাকে সাড়া দিয়ে যেটুকু যা সম্ভব করি। চাইবো প্রচেষ্টা আরও সাফল্য লাভ করুক, এইভাবেই এগিয়ে যাক প্রতি বছর। ধন্যবাদ সকলকে।
ভারতীয় সেনার কর্মরত সমর ভুলা স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে উত্তরীয় এবং পুষ্পস্তবকের মাধ্যমে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করে নেওয়া হচ্ছে নবদ্বীপের বিশিষ্ট সমাজসেবী ও পশুপ্রেমী চিরন্তন সরকার। চিরন্তন বুম্বা সরকার নামেই বেশি পরিচিত বুম্বাদা। ভীষণ ব্যস্ত একজন মানুষ বুম্বাদা, সারাদিন নানান কাজে ব্যস্ত থাকে, তাও প্রচেষ্টা ডাকে, প্রচেষ্টার পাশে।
চক্ষু শিবির, চক্ষু পরীক্ষা কেন্দ্র, এই আই কেয়ার সেন্টার একদম বিশ্বাসযোগ্য একটি আই কেয়ার সেন্টার। সেখানকার কিছু গুণী মানুষ আমাদের মধ্যে এসেছেন আজকে। আপামর তাদেরকে সার্বিকভাবে আগমন জানাই। আপনারা আমাদের মধ্যে এসে উপস্থিত হন, অংশগ্রহণ করুন। প্রচেষ্টার আয়োজনে আজ চলছে মহৎ দান, রক্তদান। রক্ত প্রদান করছেন প্রচেষ্টা স্বেচ্ছাসেবীদের কাছে এসে আপনারা আপনাদের নামটি নথিভুক্ত করিয়ে যাবেন অতি অবশ্যই।
কর্মরত। তো আপনারা হয়তো জানেন যে বর্তমানে যে চন্দ্রযান 3 এইসব যে মিশনগুলো হয়েছে, তো এগুলার যে আক্রমণগুলো হয় কোনো ব্যাপারই নাই। ভারতের মানে ওয়ার্ল্ড ভেঙে পড়া এবং মানুষের একটা এবং আরও যেসব জিনিসগুলো বর্তমানে আমরা করে থাকি। তো খুব ভালো লাগছিল এই জায়গায় আসতে পেরে। আমাদের আপনারা হয়তো জানেন যে শহীদ সরকার, যিনি যাকে দেখে আমাদের চিৎকার করে, যাকে দেখে আমরা আজকে এখানে আসা। এই মাতৃভূমি, যেখানে আমাদেরও হয়তো ঘুম উড়ে গেছিলো এক কথায়, তো তিনি আমাদেরকে ছিলেন, যেখানে আমরা সারা দিন মক ড্রিল করেছি, যেটা আমাদের এবং আপনাদের সকলেরই গর্বের বিষয়। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মুখে হাসি নিয়ে গর্বের সাথে বলছে কথাগুলো, সত্যি রোমহর্ষক কণ্ঠস্বর, কথাগুলো শুনতে সত্যি ভাল লাগছে। এবং অপারেশন সিঁদুর নিয়ে যেটা বললো, সত্যি অপারেশন সিঁদুরের সময় প্রত্যেকেই টিভির সামনে বা যারা মোবাইলে সমাজ মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে খবর সংগ্রহ করি, সকলের মানে টান টান উত্তেজনা ছিল অপারেশন সিঁদুর সাকসেস হবে কিনা, এবং সকলেই আনন্দিত। কিন্তু আমরা ঘরে বসে আনন্দিত, আর কেউ কেউ একদম বুক চিতিয়ে গুলির সামনে দাঁড়িয়ে জিতে জয়ের আনন্দ। সত্যি আমরা আশীর্বাদ চাইবো ওনারা ভালো থাকুন, সর্বাত্মক সাফল্য পান। আমাদের ভারত অমল ভারত, সাফল্যের ভারত। তাদের মধ্যে যে কোনো একজনকে আমি মঞ্চে আসতে অনুরোধ করব। এছাড়াও নবদ্বীপ ব্লাড ব্যাংকের থেকে যারা এসেছেন তাদের মধ্যে যে কোনো একজন মঞ্চে আসবেন।
আজকে এই প্রচেষ্টার উদ্যোগে যে রক্তদান শিবির, কীরকম লাগছে আপনার?
খুবই ভালো লাগছে। এটা একটা মহান দান, রক্তদান। এক ফোঁটা রক্ত মানুষের একটা জীবন বাঁচাতে পারে। তাই আমিও এসেছি আজকে রক্ত দিতে। এখানে প্রচুর ডোনার দেখে খুব ভালো লাগছে, সবাই স্বেচ্ছায় রক্ত দিতে এসছে। আর প্রচেষ্টা গ্রুপের যে এই প্রচেষ্টা, এটা খুবই মহান উদ্যোগ শ্রীরামপুরের বুকে। আমরা আজকে সবাই একসাথে একত্রিত হয়ে যে প্রচেষ্টা, আমার নাম অরিন্দম চক্রবর্তী।
আপনার নাম? আপনি কোথা থেকে এসেছেন?
আমি সুলন্টু থেকে এসেছি।
সুলন্টু। এই নিয়ে কতবার দিলেন রক্ত?
এই নিয়ে চারবার।
চারবার। আচ্ছা। কতদিন অন্তর রক্ত দেওয়া যায় আপনি জানেন তো?
সম্ভবত 28 দিন।
প্রতি 3 মাস অন্তর রক্তদান করা যায়। আজকে দিলেন, আবার 3 মাস পরে যে কোনো একটা ব্লাড ব্যাংকে রক্ত দিতে পারবেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।